আজ বৃহস্পতিবার 5ই অগ্রহায়ণ 2024 সালের 21শে নভেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামাঃ। এটি আপনারা আজ সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। যারা এখনও দীক্ষা নেননি, দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য বা ধন্যা হয়ে থাকে। নিরামিষ খাদ্য খাবার খান। আজ মুসুর ডাল, কলা যেন খাবেন না। আর যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। এবং বৃহস্পতি বর্তমানে বক্রী আছে। বক্রী বৃহস্পতি আগত বছর 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ঠিক কী ফলাফল প্রদান করবে এ বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সিলভার আর হোয়াইট। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন বিজনেসম্যানেরা। আর্থিক মুনাফাও আপনারা লুটতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনার কাছের মানুষজনেরা আপনার বিষয়ে অত্যন্ত সাহায্যকারী হবে। আজ যদি আপনার মনে হয় বেশি লোকজনের মধ্যে থেকে মানসিক শান্তি পাচ্ছেন না, নিজের জন্য সময় বার করতে চাইছেন, পেয়েও যাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। ভবিষ্যতের পরিকল্পনাও আপনারা কিন্তু করতেই পারেন।